আরেকটা প্রশ্ন মাথায় ঘুরছে যে মানে এই যে আপনি বলছেন ওয়েস্ট আমাদেরকে বাধ্য করে তাকে খুশি আহ, করে চলতে, বাট ওয়েস্টকে খুশি করে চলা ছাড়া কি আর কোনো উপায় আছে? তাদের কথা মতো না চললে সব দিক থেকেই তো সমস্যা, এই যে আপনি যেটা বললেন আগে হোক বা পরে, হ্যাঁ। কিন্তু আমরা যদি ওয়েস্টের তালে, আমেরিকার তালে তাল মিলিয়ে চলি, হ্যাঁ, আহ, তাদেরকে খুশি করে চলি এবং তাদেরকে খুশি করা করে চলার কারণে তাদের সুদৃষ্টি যদি আমাদের উপর থাকে, তাহলে হয়তো কিছু ছাড় পাওয়া যাবে। তাই না বিষয়টা? আপনি আহ বোন নাইলা, আপনি কি মনে করেন? আমার কথা কি শোনা যাচ্ছে?
জি আপু, আমার ভয়েস কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ আপু। আচ্ছা, তো আপু আপনি যেটা বলছিলেন প্রশ্নে যে আমেরিকার তালে না মানে তাল মিলিয়ে না চললে সমস্যা। তো দেখেন আপু, এই ধরনের ন্যারেটিভ গুলো তো আমরা আসলে বারবারই শুনি। হুম, তো এই ন্যারেটিভ গুলাকে মেনে নেওয়ার পরিবর্তে সবার আগে তো আমাদের এই জায়গায় প্রশ্ন তোলা উচিত যে আজকে আমেরিকাকে খুশি করে রাষ্ট্রের কোন স্বার্থটা উদ্ধার হয়েছে? এতে কি আইএমএফ এর যে যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের উপর ভ্যাট ট্যাক্সের শর্ত, আমরা কি দেখি যে তারা এইসব শর্ত থেকে সরে এসেছে? উল্টো আমরা তো দেখছি যে আইএমএফ থেকে নেওয়া আরো তিন বিলিয়ন ঋণের শর্ত পূরণের জন্য বছরের মাঝখানে এসে কোনো নিয়ম কানুন কোনো কিছু তোয়াক্কা না করে নতুন আরো পঁয়ষট্টিটা পণ্যের উপর ভ্যাট যোগ করা হলো। মোবাইল ফোনের মতো একটা বেসিক জিনিস, সেই মোবাইলের কল রেটে ভ্যাট ট্যাক্স এতটাই বাড়ানো হয়েছে যে একশো টাকা এখন রিচার্জ করলে করের জন্যই কেটে নেওয়া হবে ছাপ্পান্ন টাকা। চিন্তা করা যায় বোনেরা, নতুন করে আরো বারো হাজার কোটি টাকা এখন মানুষের পকেট থেকে যাবে, যেখানে অলরেডি জিনিসপত্রের অস্বাভাবিক দামে মানুষের নাভিশ্বাস অবস্থা, সেখানে এই নতুন ভ্যাট আরোপ মানুষের জন্য কত বড় প্রহার একটু চিন্তা করে দেখেন। কিন্তু সিস্টার্স, আইএমএফ কি তার এই শর্ত দেওয়ার সময় আপনার আমার হ্যাঁ আমাদের এই কষ্টের কথা চিন্তা করেছে বা কখনো করে? আর শুধু এইটুকুই তো না, এই যে একজন মোবিল, শেভরনের মতো যে বিদেশি কোম্পানিগুলো আছে, এসব কোম্পানির নতুন নতুন চুক্তিগুলোও তো টেবিলে পেশ করা আছে, যেসব চুক্তির কারণে আমাদের নিজেদের মাটির নিচের সম্পদ, আমাদের গ্যাসই আমাদেরকে চড়া দামে তাদের কাছ থেকে কিনে নিতে হয়। তাহলে আপু আপনি বলেন যে আসলে সর্বনাশের আর বাকিটা কি থাকলো? তো এখন আমাদের সাদা মনে আসলে প্রশ্ন আসতে পারে যে আমেরিকার তালে তাল মিলিয়ে না চললে সমস্যা হয়, এটা না হয় আমরা বুঝি, কিন্তু ওদের কথা মানলে কেন আবার ওরা আমাদের সাথে ক্রুয়েলটি শো করবে, হ্যাঁ, বা আমাদের সাথে খারাপ কিছু কেন করবে?
হুম।
হয়তোবা বাইডেন এতদিন ছিল, সে যা করেছে করেছে, এখন সামনে তো ট্রাম্প সরকার আসছে। তো ট্রাম্প গভর্নমেন্ট আসলে মেবি আমাদের সাথে ভালো কিছুই হবে আমরা যদি তাদের কথা মতো চলি। হ্যাঁ, বাকিদের সাথে যাই করুক, আমাদের সাথে মেবি এত খারাপ কিছুও করবে না।
তো এখন এইসব if maybe এই ধরনের ইমাজিনারি চিন্তা বা কথাবার্তা কিন্তু আমাদের মনকে সান্ত্বনা দেওয়া পর্যন্ত আসলে ঠিক আছে, কারণ বাস্তবে ট্রাম্প বলেন আর বাইডেন, এই মার্কিনীরা কার সাথে কেমন সম্পর্ক রাখবে সেটা কিন্তু তারা তাদের ইচ্ছা মতো ঠিক করে না সিস্টার্স, বরং একটা আইডিওলজিক্যাল স্টেট হিসেবে তারা তাদের ডিপ রুটেড আকিদা থেকেই সকল বিষয়ের সমাধান নেয়। আর এক্ষেত্রে তাদের আকিদা থেকে আসা সমাধান হচ্ছে তাদের স্বার্থ বা বেনিফিট। অর্থাৎ কার সাথে কেমন সম্পর্ক রাখবে তার পুরোটাই তারা ঠিক করে তাদের বেনিফিট বা স্বার্থ অনুযায়ী। যে বেনিফিটের চিন্তা তাদের জীবনের যে মূল বিশ্বাস, সেই বিশ্বাস থেকেই কিন্তু উঠে আসে। কারণ ওয়েস্ট যে সেকুলার আকিদার উপর, যে ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, তার মূল কথাই তো হলো যে দুনিয়ায় চলার জন্য স্রষ্টার বিধানের কোনো প্রয়োজন নাই। ইনফ্যাক্ট স্রষ্টা থাকলে থাকুক, না থাকলে না থাকুক, এসব চিন্তা মারা যাওয়ার পরে দেখা যাবে। আর এই চিন্তা থেকেই কিন্তু দুনিয়ার জীবনটাকে সর্বোচ্চ উপভোগ করা, হ্যাঁ, দুনিয়ার নেতৃত্ব নেওয়াটাই হচ্ছে তাদের জীবনের একমাত্র কনসার্ন। সো জীবনকে উপভোগের জন্য, হ্যাঁ, এই, এই যে নেতৃত্ব, এই নেতৃত্বের জন্য যে বিপুল সম্পদ দরকার তাদের, হ্যাঁ, তা যেন তারা নির্বিঘ্নে আহরণ করতে পারে, হ্যাঁ, এটার জন্য যা যা দরকার, ইজন্ট it obvious যে তারা তাই তাই করবে? এই যে ওয়েস্টার্ন নেশন গুলা, হ্যাঁ, ওয়ার্ল্ড ওয়াইড যে মাস কিলিং করেছে, হ্যাঁ, অতীতে আমরা দেখেছি এবং স্টিল করছে, কেন? Just to protect their interest. এবং এটা কিন্তু তারা নিজেরাও নিজ মুখেই স্বীকার করে। ইরাক যুদ্ধের সময় তো যখন এক ইন্টারভিউয়ে ইউএস এর সেক্রেটারি ম্যাডেলিন অ্যালব্রাইটকে জিজ্ঞেস করা হয় যে আপনার কাছে কি তেলের জন্য ইরাকের এই হাফ মিলিয়ন শিশুকে মেরে ফেলাটাকে ওর্দি মনে হয়? সিস্টার, উইদাউট হেজিটেশন তার অ্যান্সার ছিল ইয়েস, it is worthy. আর এই জন্যই কিন্তু আপনারা দেখবেন যে ওয়েস্ট যেখানেই লিথিয়াম, হীরা, তেল, গ্যাস বা যে কোনো খনিজ সম্পদের সন্ধান পায়, সেখানেই তারা শকুনের মতো চলে যায় কলোনি করতে। এটার জন্যই তারা পাওয়ারফুল আর্মি ট্রেনিং দেয়, তারপর U N, international laws, Geneva Convention তারা বানায়। কেন? যাতে মুসলিমদের তারা এগুলো মানতে বাধ্য করতে পারে। অথচ তারা, তারা কি করে? তারা কি নিজেরা এগুলো মানে? তারা নিজেরা কিন্তু এসব ল কনভেনশনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে জেনোসাইড করে বেড়ায়, আর অন্যদেরকে জুজুর ভয় দেখায় যে এগুলো না মানলে স্যাংশন দিবে, এই দিবে, সেই দিবে। তো দেখেন, এই যে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক বিভিন্ন পলিসির মাধ্যমে ট্যাক্স ইম্পোজ করতে বলে, না করলে আমাদেরকে প্রেসার দেয়, এসবের পেছনে আমাদের অর্থনীতিকে পঙ্গু, উইক করে রাখাই যে একমাত্র উদ্দেশ্য তা কিন্তু নয়, বরং আমাদেরকে পঙ্গু করার পাশাপাশি তারা এটাও ইনশিওর করতে চায় যেন আমরা কখনোই তাদের দিকে চোখ তুলে তাকাতে না পারি এবং অলওয়েজ তাদের হুকুমের গোলাম হয়ে চলি। তাহলে সিস্টার্স, মানে কিভাবে আমরা মনে করি যে তাদের কথা মতো চললেই তারা আমাদেরকে ছেড়ে দিবে?
তাদের স্বার্থের এই যে ওয়েস্ট, এই ওয়েস্ট কি কখনো তাদের স্বার্থের ঊর্ধ্বে গিয়ে কাউকে ছেড়েছে? এই যে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম, যে কিনা ছিল আমেরিকার মিত্র, সেই সাদ্দামের তেলের চুক্তি, হ্যাঁ, ডলারে না করার সিদ্ধান্তের কারণে যখন আমেরিকার সাথে আঘাত আসে, তখন আমেরিকা কিভাবে সাদ্দামকে শায়েস্তা করে ইরাকের এই তেল সম্পদকে কুক্ষিগত করার জন্য ছয় লাখ মুসলিমকে হত্যা করেছিল, আমরা কি দেখি নাই? আর করবেই না কেন? তাদের ফরেন পলিসির মূল নীতিই তো এটা যে there are no permanent allies, only permanent interest. That means স্বার্থের কারণে তারা যে কোনো সম্পর্ক যে কোনো সময় চেঞ্জ করে ফেলতে পারে, আর এটা তাদের আকীদা থেকে আসা কথা। তাই দুই দিন পরে যদি চীনকে ঠেকানোর প্রয়োজন পড়ে, এই আমেরিকা কিন্তু আমাদের ঘাড়ে বন্দুক রেখে চীনের দিকে তাক করতে একটা বার ভাববে না, কারণ এটাই তাদের ক্যারেক্টার। ইভেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কিন্তু আমাদেরকে তাদের ব্যাপারে ওয়ার্ন করেছেন সূরা মুমতাহিনার দুই নাম্বার আয়াতে, যে যদি তারা তোমাদের উপর আধিপত্য বিস্তার করতে পারে তবে তারা তোমাদের শত্রু হয়ে যাবে এবং অনিষ্ট সাধনের উদ্দেশ্যে তাদের হস্ত ও রসনা সমূহ তোমাদের উপর প্রসারিত করবে এবং চাইবে যে তোমরাও কোনরূপে কাফির হয়ে যাও। সো বোনেরা, এর পরেও যদি আসলে ওয়েস্টের সাথে তাল মিলিয়ে তাদের তালে তালে আমরা চলতে চাই, তাহলে আসলে কি আর বলবো, হ্যাঁ, এটাই বলতে হয় যে আমরা এখনো বোকার স্বর্গেই বসবাস করছি।
তাহলে এখানে আমার প্রশ্ন হলো যে আমাদের কি করার আছে?
ওয়েল আপু, দেখেন যে আমরা কিন্তু মুসলিম, হ্যাঁ, আমরা কিন্তু রেড ইন্ডিয়ান বা এই যে আপু যে বলছিলেন যে অস্ট্রেলিয়ান অ্যাবরিজিন, আমরা কিন্তু এদের মতো আদিম, হ্যাঁ, আদিম বন্য কোনো জাতি নয়, হ্যাঁ, যে আমাদের আসলে কিছুই করার থাকবে না।
এবার হ্যাঁ।
হ্যাঁ, we are Muslim. Muslim means submitted to Islam. কাফেরদের যেমন আকীদা আছে, we Muslims also have deeply rooted আকীদা, which is লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা বিশ্বাস করি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আমাদের। আমরা আল্লাহর সামনে নিজেদেরকে সাবমিট করি। আমরা এটা বিশ্বাস করি যে আমাদেরকে একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, যেদিন আমাদের জীবনের প্রত্যেকটা কাজের জাররা জাররা হিসাব নেওয়া হবে। তাই দুনিয়ায় একমাত্র তার কথা মতোই আমাদেরকে চলতে হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিলজালে সাত থেকে আট নম্বর আয়াতে বলেছেন যে অতঃপর কেউ অনুপরিমাণ সৎকর্ম করলে তা দেখতে পাবে এবং কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলে তাও সে দেখতে পাবে। তার মানে বোনেরা দেখেন, আমাদের প্রতিটি প্রত্যেকটা কাজের সাথেই কিন্তু আখিরাত, জান্নাত, জাহান্নামের সম্পর্ক আছে। আর আমাদের প্রত্যেকটা কাজের ভিত্তি হচ্ছে শরিয়া বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ। এই পশ্চিমারা যেমন তাদের স্বার্থ রক্ষা করতে সব করতে পারে, একইভাবে আমরাও কিন্তু আল্লাহর আদেশ মোতাবেক চলার জন্য সবকিছু করতে পারি। ইভেন প্রয়োজনে আমরা কিন্তু জীবন পর্যন্ত দিতে পারি।
অর্থাৎ মুসলিম হিসেবে অ্যাকর্ডিং টু our আকিদা শরিয়া হচ্ছে আমাদের একমাত্র ক্রাইটেরিয়া। তাহলে সিস্টার্স, এখন আপনারাই বলেন যে এই ভিত্তিতে দাঁড়িয়ে ওয়েস্টকে খুশি করার মতো ন্যারেটিভ কি আসলে আমাদের সাথে যায়? Why should we care about West, যেখানে আমাদের অনলি কনসার্ন হওয়ার কথা ছিল হোয়াট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টোল্ড আস? পশ্চিমারা তাদের দুনিয়াবি স্বার্থের জন্য তেল গ্যাস প্রাইভেট কোম্পানির হাতে তুলে দিতেই পারে, কিন্তু আমরা কিভাবে আমাদের তেল গ্যাস পানির মতো প্রাকৃতিক সম্পদগুলা শেভরন, এক্সন মোবিলের মতো প্রাইভেট কোম্পানির হাতে তুলে দিই, যেখানে আমাদের শরিয়া বলে যে পানি, গ্যাস, চারণভূমি এগুলো হচ্ছে গণমালিকানাধীন সম্পদ? কিভাবে আমরা তাদেরকে তুষ্ট করে সংবিধান বানানোর কথা ভাবতে পারি, যেখানে তাদের হাত কোটি কোটি মুসলিমের রক্তে লাল হয়ে আছে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যন্ত আমাদের বলছেন যে আর তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর পথে এবং অসহায় নারী পুরুষ আর শিশুদের রক্ষার জন্য লড়াই করছো না, যারা দুয়া করছে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এ জালিম অধ্যুষিত জনপদ থেকে মুক্তি দাও, তোমার পক্ষ থেকে কাউকে আমাদের বন্ধু বানিয়ে দাও এবং তোমার পক্ষ থেকে কাউকে আমাদের সাহায্য করে করে পাঠাও। নিসার পঁচাত্তর নাম্বার আয়াত। সো বোনেরা, আজকে আমাদের আল্লাহর দাসত্বের ব্যাপারে ভয় দেখানো হয় আর মানুষের দাসত্বকে মানতে বলা হয়। আর এই করে আজকে কি হয়েছে আমাদের একটু তাকায় দেখেন যে আমরা আজকে নেতা থেকে চাকরে পরিণত হয়েছি, দাসে পরিণত হয়েছি। অথচ যখন এই শরিয়ার ভিত্তিতে আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে পুরো রাষ্ট্রীয় জীবন পরিচালিত হয়েছে, আমরা দেখেছি যে খলিফা মুহতাসিম বিল্লাহ এক নির্যাতিত মুসলিম নারীর অনার প্রোটেক্ট করতে কিভাবে রোমান সাম্রাজ্যের আমুরিয়া জয় করার জন্য সেনাবাহিনী পাঠিয়ে দিয়েছিলেন। এই পশ্চিমাদের মতো তেল গ্যাসের জন্য না সিস্টার্স। এই পশ্চিমারা না মানে আল্লাহকে, না মানে আখিরাতকে, তাই ওদের একমাত্র অপশনই হচ্ছে দুনিয়াবি জীবন। সো দুনিয়ার স্বার্থ ছাড়া কিন্তু ওরা চোখে কিচ্ছু দেখে না। কিন্তু আমরা তো মুসলিম, তাহলে আমাদের কাজের ভিত্তি কবে থেকে আল্লাহকে বাদ দিয়ে এই পশ্চিমাদের সন্তুষ্ট করা হয়ে গেল? সো সিস্টার্স, লাস্টে শুধু একটা কথাই বলবো যে এই পশ্চিমাদের মন জুগিয়ে চলার মতো এই ধরনের কুফরি চিন্তা দিয়ে যদি আমরা চলি, চলতে থাকি, দিন শেষে কিন্তু আমরা দুনিয়া আর আখিরাত সবই হারাবো।
ওকে, জাজাকিল্লাহ খায়ের বোন নাইলা, আহ, আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি। তো আসলেই মানে পশ্চিমাদের তুষ্ট করে চলা এটা হচ্ছে শাঁখের করাতের মতো, মানে ডিলেমা। হ্যাঁ, এটা আপনার দুদিকেই কাটে। তো আপনি তুষ্ট করে চললেও কাটবে, আপনি তুষ্ট করে না চললেও কাটবে। সো আলহামদুলিল্লাহ ক্লিয়ারলি এক্সপ্লেইন করেছেন। কিন্তু আমার মাথায় যে